কলাপাতায় মুড়িয়ে সুন্দর একটা কাঁঠালের পিঠা তৈরি করে ফেললাম। একদম ইজি একটা প্রসেস, যারা এখন পর্যন্ত ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখবেন। কাঁঠালের সিজন প্রায় শেষ, সো কাঁঠাল দিয়ে কিছু না তৈরি করলে তো হয় না। আর এই পিঠাটা গাজীপুরের ঘরে ঘরে চলে এই কাঁঠালের সিজনের সময়, আর ছোট বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। প্রথমেই নিয়ে নিয়েছি পাকা একটা কাঁঠাল, আর কাঁঠালটা ভেঙে কোয়াগুলো তুলে নিয়ে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। কাঁঠালটা যদি শক্ত হয় আপনারা হচ্ছে ব্লেন্ড করে নিতে পারেন, যেহেতু আমার কাঁঠালটা হচ্ছে নরম ছিল তাই আমি হাত দিয়েই মাখিয়ে লিকুইড করে নিয়েছি। একদম নরম তুলতুলে একটা ডো হয়েছে। দেন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হচ্ছে একটু চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কারণ কাঁঠালে যথেষ্ট পরিমাণ মিষ্টি থাকে। দেন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, আর চালের গুঁড়াটা অল্প অল্প করে মিক্সড করব, তাহলে হচ্ছে পরিমাণটা বোঝা যাবে। আলতু হাতে মিক্স করার পরে আমার হচ্ছে ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন ডোটা কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। এবার হচ্ছে আমি একটু কলাপাতা বিছিয়ে নিয়েছি, আর ওই ডোটা হচ্ছে আমি কলাপাতার উপরে দিয়ে দিব। দেন এটাকে থাপড়িয়ে থাপড়িয়ে একটু মেলে নিব আর একদম রাউন্ড একটা শেপ দিয়ে নিব। এক্সট্রা একটু কাঁঠালের রস নিয়ে আমি একটু উপরে দিয়ে দিব যাতে এটা দেখতে সুন্দর দেখা যায়। দেন উপরের পাটটাও হচ্ছে কলাপাতা দিয়ে মুড়িয়ে দিব সুন্দর করে। এবার হচ্ছে চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা একটু গরম হয়ে গেলে আমি হচ্ছে পিঠাটা দিয়ে ঢেকে দেব। 6-7 মিনিট বেক হওয়ার পরে আমি পিঠাটা উল্টে দেব। অবশ্যই চুলাটা লো আঁচে রাখতে হবে। আর দেখেন আমার পিঠাটাও একদম সুন্দর করে হয়ে গেছে, পিঠায় কোনো পোড়াও লাগে নাই। আমি আবার দেখতেছিলাম পিঠায় পোড়া লাগছে কিনা। এইভাবে আমি আরও 5 মিনিট বেক করে হচ্ছে আবার উল্টিয়ে দিয়েছি, আর হচ্ছে উপরের পাটটা ছাড়িয়ে নিচে দিয়ে দিয়েছি কলা পাতাটা। আর দেখেন কত সুন্দর লাগতেছে, পিঠাটা প্রায় হয়ে গিয়েছে। পিঠাটা বেক করতে মাত্র 15 মিনিট লেগেছে, একদম লো আঁচে বেক করেছি। আর দেখেন কত সুন্দর করে হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পিঠাটা গরম গরমই কেটে নিচ্ছিলাম, কারণ আমরা খাওয়ার জন্য অস্থির হয়েছিলাম। ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। আর দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে আর অনেক সফট হয়েছে, দেখতে অনেকটা cake এর মতো লাগে আর খেতেও অনেক মজাদার হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। গাজীপুরের মতো আর কোন কোন জেলায় এই পিঠাটা এভাবে বানিয়ে খায় কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।